ব্যবস্থা গ্রহণের বিষয়ে সভা। এখানে আপনারা দেখছেন আমার ইভেন dhaka university vice chancellor ওনারও ছিলেন, যে আমাদের 21শে ফেব্রুয়ারিটা যেন ভালোভাবে উদযাপন করা যায় এবং আমাদের আইন শৃঙ্খলা যেন ঠিকভাবে সব কিছু থাকে এবং যে আমাদের যে বই মেলাটা হচ্ছে ওখানকার আইন শৃঙ্খলা যেন সুষ্ঠুভাবে থাকে, এই জন্য আমাদের আলোচনা সভাটা ছিল এবং কার কি দায়িত্ব ওইগুলি আমরা এখানে বলে দিয়েছি এবং কে কি করবে। তারপরে আরেকটা সভা ছিল যেটা আমাদের নিজস্ব একটা সভা, আমরা এটা প্রতি সপ্তাহে সপ্তাহে আমরা করে থাকি, আইন শৃঙ্খলা পরিস্থিতি ব্যাপারে আলাপ আলোচনা করা। সিদ্ধান্ত নিয়েছি যেটা আপনারা হয়তো 21শে ফেব্রুয়ারি সময় দেখবেন অন্যান্য বারের মতোই যে 12টার সময় আমাদের মহামান্য রাষ্ট্রপতি এবং আমাদের মহামান্য চিফ অ্যাডভাইজার ওনারা যাবেন, তারপরে উপদেষ্টারাও থাকবেন, তারপরে অন্যান্য ডিগনিটারিরাও থাকবেন, ওইগুলি ব্যাপারে আলোচনা হয়েছে।
স্যার, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে স্যার বলছিলেন।
স্যার, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে যদি বলি স্যার, আমরা গত সরকারের 6 মাস পার হয়ে গিয়েছে, কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতির একদম কাঙ্ক্ষিত মাত্রার উন্নয়ন আমরা দেখিনি। dhaka শহরে এখনো স্যার ছিনতাই এবং মানুষ অনেকটা নিরাপত্তাহীনতা অনেক ক্ষেত্রেই ভোগ করে, মানে অনুভব করে স্যার। আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন? পুলিশ অ্যাক্টিভ হচ্ছে না অনেক জায়গায় স্যার, অভিযোগ আছে, থানায় অভিযোগ দিলেও তারা আসে না।
তো আপনি কথাটা ঠিকই বলছেন, বাট এই আমরা স্বাধীন হয়েছি কত প্রায় 53 বছরে, যে আপনি যে কাঙ্ক্ষিত মাত্রায় উন্নয়ন বা উন্নতি এটা কোন ইয়ারে হয়েছে আমি অবশ্য জানি না।
বলছি স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিফ করতেছে।
তবে আইন শৃঙ্খলা পরিস্থিতি আমরা যে অবস্থায় প্রথম পেয়েছিলাম ওইটার থেকে অনেকটা উন্নতি হয়েছে এবং আরও উন্নতি হওয়ার অবকাশ রয়ে গেছে। আমরা একেবারে 100% স্যাটিসফাই না, এই জন্য আমরা প্রতিনিয়তই চেষ্টা করতেছি আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও কিভাবে উন্নত করা যায়।
স্যার, 7 কলেজের পরে এবার তিতুমির কলেজ বসেছে, প্রতিদিন মানুষের ভোগান্তি হচ্ছে স্যার। স্যার
সচিব আসেন, এই আমাকে
না স্যার, আপনার কাছে জানতে চাইছি স্যার।
আপনি এন আসেন আসেন,
স্যার স্যার তিতুমির কলেজে মানুষের ভোগান্তি হচ্ছে গত 5 দিন ধরে।
হ্যাঁ বলেন বলেন,
এরই মধ্যে শিক্ষা উপদেষ্টা বলেছে যে এই দাবি অযৌক্তিক।
একটু শোনেন, এই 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 যে আপনারা যেটা বললেন যে এই আন্দোলন হচ্ছে এবং ভোগান্তি হচ্ছে, এটা আপনার জনগণকে এবং সবাইকে একটু বুঝাতে হবে যে কি পরিমাণ ভোগান্তি হচ্ছে। এইগুলি যদি আমি তো সবসময় বলি, এই তাদের দাবি দাওয়া নিয়ে তাদের যদি থাকে তাহলে তো আলাপ আলোচনা করতে পারে এবং এই আলোচনাটা কিন্তু তাদের ক্যাম্পাসের ভিত্তিও হতে পারে। তারপরে যেমন ধরেন তাদের মাঠ আছে, ওই মাঠেও তারা কিন্তু তাদেরটা করতে পারে, কিন্তু জনগণকে দুর্ভোগ করে মানে রাস্তাঘাট ব্লক করে এটা কিন্তু জনগণ যে কীরকম একটা ইসের ভিতরে পড়ে এটা তো আপনারা নিজেরা রিয়েলাইজ করেন। এ ব্যাপারে আমি আপনাদেরও কিন্তু সাহায্য সহযোগিতা চাই, আপনারাও কিন্তু এই জিনিসটা তাদের বলা দরকার যে ভাই তোমরা এই রেল ব্লক করো না, এই মেইন রাস্তা ব্লক করো না, তোমরা আছো, তোমরা কলেজের সামনে দাঁড়াও, তোমরা তোমাদের সমস্যা কথাগুলি বলো।
স্যার, যুগে যুগে মানুষকে ভোগান্তি সৃষ্টি করেই দাবি আদায় হয়েছে স্যার, এবং আমরা সেটা দেখছিও।
এই যুগে যুগে হয়েছে। শুনেন, এই আপনারা আমাদের থেকে যাচ্ছে, আপনারা নতুন যুগে প্রবেশ করছেন, এই যে মানুষকে ভোগান্তি না দিয়ে কিভাবে প্রবলেমটা সলভ করা যায় ওইটা আপনারা লোকজনকে শিখাবেন।
আপনি
আমি মনে করি
স্যার, আমি একটু এখানে একটু বলি স্যার, আপনাদের কি স্যার শিক্ষা মন্ত্রণালয়ের সচিব স্যার এখানে আছেন, আমি জানি না শিক্ষা মন্ত্রণালয় খুব একটি ভূমিকা কতটুকু দেখা যাচ্ছে। আপনারা কি স্যার একটা কোঅপারেটিভ কোনো কাজ করছেন? এবং আমরা তো দেখছি যে তারা আজকে রেল লাইন অবরোধ করছে স্যার।
এই সচিব মহোদয় থেকে শোনেন যে তারা কি কি অ্যাকশন নিচ্ছে। সিনিয়র সচিব মহোদয়।
স্যার ধন্যবাদ স্যার। যেহেতু বিষয়টা আসলো তিতুমীর কলেজ নিয়ে, তিতুমীর কলেজের বিষয়ে বলি স্যার। তিতুমীর কলেজের বিষয়ে আমাদের মন্ত্রণালয় থেকে আমরা ইতিমধ্যে একটা বিবৃতি দিয়েছি। এর পিছনে একটু যাই, যখন 7 কলেজ নিয়ে আন্দোলন হচ্ছিল তখন আমাদের উপদেষ্টা মহোদয় 7 কলেজের ছাত্র প্রতিনিধিদের সাথে একটা সভা করেন। সভা করে সিদ্ধান্ত নেন যে 7টা কলেজ নিয়ে একটা বিশ্ববিদ্যালয় করার ব্যাপারে আমরা একটা কমিটি করব, হাই পাওয়ার কমিটি করব। সেই অনুযায়ী একটা কমিটি করা হয়েছে ইউজিসির চেয়ারম্যান মহোদয়কে নেতৃত্বে। সেই কমিটি কাজ করছে। এখন একটা বিশ্ববিদ্যালয় করার জন্য কিছুটা সময়ের প্রয়োজন হয়। সেই সিদ্ধান্ত নেওয়ার দুই একদিনের মধ্যেই আবার তিতুমীর বলল যে তারা আলাদাভাবে একটা বিশ্ববিদ্যালয় চায়। এখন আলাদাভাবে তিতুমীরের বিশ্ববিদ্যালয় হওয়ার যে দাবি, সেই দাবির যৌক্তিকতা তো প্রমাণ করতে হবে। কারণ হচ্ছে যে তিতুমীরের মতো আরো অনেকগুলি কলেজ আছে, dhaka শহরে আছে, ঢাকার বাইরে আছে। যে কারণে আমরা শিক্ষা মন্ত্রণালয় থেকে গত শনিবারে একটা বিবৃতি দিয়েছি যে আমরা 7 কলেজের যে দাবি সেটার প্রতি সরকার সহানুভূতিশীল, কিন্তু তিতুমীর কলেজের এটাকে আলাদাভাবে একটা বিশ্ববিদ্যালয় করার বিষয়টা আরো অধিকতর পর্যালোচনার দাবি রাখে এবং সেটা সহানুভূতির সাথে কমিটি বিবেচনা করবে। এর ধারাবাহিকতায় গতকাল ওইটা আবার ছাত্ররা প্রত্যাখ্যান করেছে। এর ধারাবাহিকতায় গতকালকে আমাদের উপদেষ্টা মহোদয় একটা বক্তব্য দিয়েছেন টেলিভিশনে, সেখানে উনি একই কথা বলেছেন যে তিতুমীর কলেজ যেই দাবিটা জানাচ্ছে সেইটা অনেক যৌক্তিকভাবে গ্রহণযোগ্য হয় না, যেহেতু আরো অনেকগুলি কলেজ এরকম রয়ে গেছে। দ্বিতীয়ত হচ্ছে যে এই কলেজগুলির মধ্যে যেই ছাত্ররা পড়াশোনা করছে তাদের সংখ্যা কিন্তু অনেক, 1,70,000-এর মতো এই 7টা কলেজে। এই 7টা কলেজ ইতিপূর্বে আপনারা দেখেছেন যে dhaka বিশ্ববিদ্যালয় তারা ডিজোন করতে চাচ্ছে যে তারা এই বছর ভর্তি নিবে না। তো ভর্তি না নিলে যেই নতুন ছেলেগুলি ভর্তি হবে তাদের ভবিষ্যৎ কি হবে এক, দুই নাম্বার হচ্ছে যে যারা এখন পড়ছে তাদের পরীক্ষাটা কিভাবে হবে সেগুলিও সরকারকে ভাবতে হচ্ছে। সুতরাং এই সব কিছুকে বিবেচনায় নিয়ে তিতুমীরের যে ছাত্ররা আন্দোলনে আছে তাদের প্রতি আমরা সহানুভূতিশীল, কিন্তু সাধারণ ছাত্ররা চাচ্ছে যে তাদের পড়াশোনা যেন নির্বিঘ্ন থাকে, তাদের পড়াশোনা যেন এই ধরনের আন্দোলনের ফলে ক্ষতিগ্রস্ত না হয়। সুতরাং সরকার সেটাকেও লক্ষ্য রাখছে।
আমাদের সাথে ইতিমধ্যে ইউজিসির পক্ষ থেকে একটা প্রপোজাল আমাদের কাছে এসছে যে অন্তর্বর্তীকালীন সময়ে যে যতক্ষণ পর্যন্ত একটা আলাদা বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্ত না হয় ততক্ষণ পর্যন্ত কিভাবে এই বিষয়টাকে মোকাবেলা করা যায়, সেই কারণে আমরা dhaka বিশ্ববিদ্যালয়ের সাথেও কথা বলেছি এবং তারা নীতিগতভাবে এগ্রিড আছে এইটুকু যে আমরা এই 7 কলেজের দায়িত্ব নিতে চাই না, তবে এই বছর যারা নতুন ভর্তি হবে তাদের ভবিষ্যৎ যাতে নষ্ট না হয় এবং যারা পরীক্ষা দিবে তাদের ভবিষ্যৎ যাতে নষ্ট না হয় সেটার জন্য সরকার যেভাবে বলবে তারা করবে।
স্যার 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 এগুলো তো সব আগের কথা স্যার,
এবং আমরা আশা রাখি শেষ করে নেই, আর নতুন কথা তো কিছু নাই, কথা তো আমরা আগেরটার মধ্যেই আছি, শেষ করে নেই আমি।
নতুন কথা আছে স্যার।
এবং আমরাও চাচ্ছি যে তিতুমীর কলেজ আলাদাভাবে আরও দুইটা দাবি জানিয়েছে এই বিশ্ববিদ্যালয় হওয়ার পাশাপাশি, সেটা হচ্ছে যে তাদের এখানে পিএইচডি প্রফেসর আরও দিতে হবে, সেটা আমরা এগ্রি করেছি যে আমরা আরও দিব। ওখানে 17 জন পিএইচডি হোল্ডার আছেন, তারপরেও যদি আরও দিলে শিক্ষার মান বাড়ে ওই কলেজের, আমরা আরও দিব। দ্বিতীয় আরেকটা দাবি করেছে তারা যে গবেষণার জন্য বরাদ্দ বাড়াতে হবে, সেটাও আমরা এগ্রি করেছি যে বরাদ্দ বাড়াবো। তাদের যেই বিশ্ববিদ্যালয় হওয়ার দাবি সেইটা আমরা বলেছি যে ইউজিসির যে কমিটি, সেই কমিটি যেভাবে সাজেশন দিবে সেটার উপরে আমরা পর্যালোচনা করে পরবর্তীতে সিদ্ধান্ত নেব। এখন বলেন আপনার প্রশ্ন।
স্যার এটা
স্যার আমি যেটা বলতেছিলাম স্যার, সেটা হচ্ছে যে এই কিছুক্ষণ আগের যে কথা, তারা এখন অসংখ্য স্টুডেন্ট রেল লাইনের উপরে শুয়ে আছে এই মুহূর্তে, এবং তারা ঘোষণা দিয়েছে প্রধান উপদেষ্টা এবং শিক্ষক উপদেষ্টা ওনারা দুজন গিয়ে ওখানে ঘোষণা দিতে হবে তিতুমীর বিশ্ববিদ্যালয় হবে, তা না হলে রেল লাইনের উপর থেকে তারা শুয়ে আছে অলরেডি, সে ছবি আমরা প্রচার করছি গণমাধ্যম।
অথবা শিক্ষক
জি
এই মুহূর্তে করণীয় কি স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় এবং সচিব স্যার আপনারা বলেন।
আমি বলি, তারপরে স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় বলবে। সেটা হলো যে আমাদের একজন জয়েন্ট সেক্রেটারিকে আমরা, দুইজন জয়েন্ট সেক্রেটারিকে আমরা পাঠিয়েছি তাদের সাথে কথা বলার জন্য। আর যেটা বললেন যে প্রধান উপদেষ্টা এবং আমাদের শিক্ষা উপদেষ্টা, সেটা তো ওনাদের সিদ্ধান্তের বিষয়, সেই বিষয়ে আমি সিদ্ধান্ত দিতে পারবো না।
স্যার, বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ কি বলছে স্যার? ওই তিতুমীর কলেজের কর্তৃপক্ষ কি বলছে স্যার?
আচ্ছা, সেটা একটু বলি। সেটা হলো 7 কলেজের প্রিন্সিপালের সাথেই আমি বসেছিলাম এবং টেলিফোনে তো সবসময় কথা হচ্ছে।
স্যার, এই আন্দোলনের সাথে সবার ইয়ে নাই।
7 কলেজের যেই প্রিন্সিপাল মহোদয়রা আছেন, সেখানে তিতুমীরের প্রিন্সিপালও ছিলেন। ওনারা যেটা বলছে যে তারা চায় যে শিক্ষার একটা সুষ্ঠু পরিবেশ কলেজগুলিতে আসুক, কারণ সাধারণ ছাত্রছাত্রীরা, অর্থাৎ অধিকাংশ ছাত্রছাত্রী, সাধারণ ছাত্রছাত্রী বলতে আমি বলছি যে যারা এই আন্দোলনের মধ্যে সক্রিয়ভাবে নাই সেই রকম ছাত্রছাত্রী অধিকাংশ, 90% ছাত্রছাত্রী, তারা কিন্তু চায় যে তাদের পড়াশোনা যেন অব্যাহত থাকে। এবং তারা যখন আন্দোলন করছিল তিতুমীর, সেই দিনও কিন্তু পরীক্ষা হয়েছে তিতুমীরে, সেদিন অনার্স পরীক্ষা ছিল এবং সেই পরীক্ষা হয়েছে এবং ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেছে, ছাত্রছাত্রীরা পরীক্ষা বর্জন করে নাই।
স্যার, এটার সাথে আপনার সাথে আমি এটা অ্যাড করি।
স্যার, তার মানে কি আপনি বলতে চাচ্ছেন এটি কি গুটি কয়েক শিক্ষার্থী আন্দোলন, সেটা বলতে চাচ্ছেন স্যার?
সেটা আপনারা বুঝে নিতে হবে, আমি তো বিশ্লেষণ দিতে পারবো না, আমি ঘটনা বলতে পারি।
স্যার আপনি বলেছেন স্যার সাত কলেজের
একটা বিষয় যদি ক্লিয়ার করেন, আপনারা যদি বলেন যে তিতুমীর বিশ্ববিদ্যালয় হবে না, সেই মেসেজটা ক্লিয়ার দিচ্ছেন না কেন? আপনারা কেন ঝুলিয়ে রাখছেন যে সম্ভাব্যতা যাচাই করা হচ্ছে, যুক্তি বিবেচনা করা হচ্ছে, এক জায়গায় যাচ্ছেন না কেন?
এখন পর্যন্ত আমাদের উপদেষ্টা যে বক্তব্য দিয়েছে এর অতিরিক্ত আমার কোনো বক্তব্য নাই যে এখন পর্যন্ত তিতুমীরের এই দাবির যৌক্তিকতা দেখা যাচ্ছে না। তবে যেহেতু আমরা একটা কমিটি করেছি, হাই পাওয়ার একটা কমিটি করেছি, সেই কমিটিকে তিতুমীরের বিষয়টাও গুরুত্ব সহকারে বিবেচনার জন্য বলা হয়েছে। একটা কমিটি যে জায়গায় করা হয়েছে সেই কমিটি কোনো রিপোর্ট দেওয়ার আগে আমরা মন্ত্রণালয় থেকে আরেকটা কথা বলে ফেলাটা ঠিক হবে না।
না, আইন শৃঙ্খলাটা কিভাবে দেখবেন স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, মানে এইরকম অবস্থায় যখন রেল লাইনে শুয়ে আছে কি করবেন?
এখন আপনারা বলেন এই অবস্থা আমার কি করা উচিত?
স্যার, মানুষের তো নাবিশ্বাস উঠে যাচ্ছে স্যার।
আপনারাই বলেন, মানুষের না বিশ্বাস উঠে যাচ্ছে, আমারও না বিশ্বাস উঠে যাচ্ছে।
সেটা তো স্যার আপনাদের দায়িত্ব স্যার।
না, আমাদের দায়িত্ব এটা না বলেন, এটা আপনারা দেশবাসী, আপনাদের সবারই দায়িত্ব। আপনারা এই যে আমার সচিব মহোদয় এখানে বললেন, এটা আপনারা ভালোভাবে প্রজেক্ট করেন, জনগণই কিন্তু তাদের এক সময় উঠাই দিবে এই রেল লাইনে থেকে।
স্যার জনগণ তো স্যার উঠায় দেয় না স্যার, উঠায় দেওয়ার দায়িত্ব তো ব্যবস্থা নেওয়ার দায়িত্ব তো আপনাদের স্যার।
না, জনগণই না না না, জনগণই শুনুন, সব জনগণই। এখন আপনারা কি অ্যাকশন দিতে বলে বলেন, আপনারা আমার একটু সাজেস্ট করেন। হ্যাঁ বলেন।
স্যার সেটা তো আপনারাই ঠিক করবেন।
না না, আপনিই বলেন। না, আপনিও তাই না,
স্যার আমরা তো প্রায় সময় দেখেছি স্যার আন্দোলন।
শুনেন, এটা আপনিও বলতে পারেন জনগণ। শোনেন, আপনারা কিন্তু শোনেন, এই আইন শৃঙ্খলা না, এরা তো লোকজনকে অতিষ্ঠ করে ফেলতেছে, লোকজনকে কিন্তু একেবারে অতিষ্ঠ করে ফেলতেছে।
স্যার
তারা কিন্তু দিনের পরে দিনে কিন্তু তাদের এই দাবি দাওয়া কিন্তু বেড়ে চলছে। আর এটা কথা শেষ করতে দেন, এটার পিছনে কারা জড়িত আছে এটাও কিন্তু আপনারা জানেন, কিন্তু এটাও কিন্তু আপনারা প্রকাশ করেন না।
কারা জড়িত স্যার?
সবকিছু আপনারা ডিটেইল জানেন কারা
স্যার
আপনার এটা
কারা এটা আমি কেন বলবো, আপনারা জানেন না?
কারা? না স্যার আপনি বলেন, আমরা তো জানি না, আমরা তো সাংবাদিক হিসেবে বলতে পারবো না স্যার।
আপনারা যেটা জানেন এটা কেন আমি বলবো না?
আপনি যেটা বলবেন আমি প্রচার করবো স্যার।
আপনি জানেন না, না আপনি যেটা বলবেন এটাও মিডিয়া যাবে।
না, আপনি যেটা বলবেন আমি প্রচার করবো স্যার।
শুনেন, কথা শেষ করতে দেন।
স্যার এই অবস্থায় যদি কয়েকদিন চলাফেরা কখন হবে?
না, আপনি কথা বললেন না মাঝখানে, আবার কথা শেষ করতে দেন।
আরে
আপনারা এটা বলেন যে এই যে জন দুর্ভোগ হচ্ছে, এটা থেকে পরিত্রাণের উপায় তারা এই রেল লাইন ছেড়ে দিয়ে তারা তাদের ক্যাম্পাসে গিয়া যত ধরনের তাদের দাবি দেওয়া আছে তারা তাদের কর্তৃপক্ষের কাছে পেশ করুক, তাদের কর্তৃপক্ষের কাছে তারা গিয়া পেশ করুক এবং এই জনগণের যেন দুর্ভোগ না দেয়। গতকালকে রাত্রে আপনারা দেখছেন যে আমাদের এই যে অনেক ভাইয়েরা তারাও প্রায় 2টা 2:30 পর্যন্ত কিন্তু এই যে রাস্তায়, এটা তাদের বলতে পারেন তারা প্রপার কর্তৃপক্ষের কাছে যায়, এই জন্য রাস্তাটা তারা ছেড়ে দেয়, জনগণের কেন দুর্ভোগ আর সৃষ্টি না।
তারা কথা না শুনলে স্যার, কথা না শুনলে কি করবেন স্যার?
স্যার একটু বলে যান একটু স্যার।
স্যার কথা না
কমিটির সদস্যরা।
হ্যাঁ।
বলছে আন্দোলন।